সবজি ডাল দাঁড়াও বলতেছি। তো শুভ সকাল বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল 10টা। সকালবেলার যাবতীয় কাজবাজ হয়ে গেছে, সবাই পিঠা পুলি খেয়েও নিয়েছে, আমি এখনও খাইনি। আমি এইমাত্র স্নান করলাম। আমার শরীরটা বেশি ভালো না, জ্বর আসছিল কালকে রাত্রেবেলায়, আর মাথা ব্যথা, নাক পনপন করছে একদম, মানে চোখ দিয়ে জল পড়ছে, খুবই খারাপ লাগছে। তো গরম জল করে আজকে একটু স্নান করলাম। গরম জল দিয়ে তো স্নান করি না, তবু আজকে করলাম, মানে বাধ্য হয়ে, এত খারাপ লাগছে। তো মেয়েরা পিঠাপুলি খেয়ে চলে গেল স্কুলে, আর আমি এখানে যে সাজিয়ে নিয়েছি, এখানে বড় যা দিয়ে গেছে। আর আমাদের মুড়ি জানি না খেতে পারবো কি পারবো না, কালকে শুধু দুটা পিঠা খেয়েছিলাম, পুয়া পিঠা, আর কিছু খাইনি। দুধের পিঠা এখনও খাইনি, টেস্ট করে দেখিনি তো কীরকম টেস্টি হয়েছে, একটু টেস্ট করে দেখি। খেতেও ভয় লাগছে, এরকম না যে খেতে ইচ্ছে করছে না, সেরকম না, কিন্তু মানে খেতে ভয় লাগছে। পিঠে পুলি খেলে বেশি ঠান্ডা লাগে তো সেজন্য। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় ভিডিও পাবলিক করার সাথে সাথে। তো চলো দেখতে থাকো। আর সকালবেলায় কেউ ভাত খাবে না, ঠান্ডা ভাত কালকের ছিল, ওগুলাও কেউ খাবে না আর কি। আমারও শরীরটা ভালো না, ঠান্ডা ভাত খাবো, পিঠে পুলি খেলেই হয়ে যাবে আর কি। তবু বড় মেয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছে। আজকে আসছে আমাদের এক কাকা শ্বশুরের বাড়িতে ঘর উদ্বোধন, তো সেখানে আমাকে সকাল সকাল যেতে বলেছিল। তো আমার শরীরটা তো ভালো না, তো মনে হয় যেতে পারবো না। ফোন করে জানিয়ে দিলাম যে আমি এখন যেতে পারবো না, আমার শরীর ভালো লাগছে না। তো তবু এরকমই আর কি যেতে লাগবে আবার আর এক জায়গায়। দেখি এই যে পিঠা একটু খেয়ে যাব যেখানে যাওয়ার আর কি কথা। তো বাড়িতে থাকবো না তো। আর বড় মেয়ে এখানে, হ্যাঁ কাকুটা কই যেন দেখলাম এখনই। বড় মেয়ে ভাত বসিয়ে দিয়েছে, শুধু দুপুরবেলার খাওয়ার চিন্তা আর কি। রাত্রেবেলা ওই অনুষ্ঠান বাড়িতেই যেতে হবে, শুধু দুপুরবেলায় খাবে বাড়িতে। ইয়ের বাবা কাজে গেছে, ও এসে খাবে। মেয়েরা স্কুল থেকে এসে যদি খায়। তো চলো দেখতে থাকো। আর কালকে ওর বাবা দেখো কত বড় বড় বেগুন নিয়ে আসছে।
সবজি ডাল নাকি রান্না করবে বলছে। এখানে নিয়ে আসছে মটরশুঁটি, গাজর আর বিনস আছে। বলছে যে সবজি ডাল খাবে। আর এইখানে দেখো এই যে বেগুন, কত বড় বড় বেগুন। ওর বর্মা দিয়েছে এখানে সবজি পিঠা, ভিতরে বাঁধাকপি কত কিছু দিয়ে ঘন্ট একটা বানিয়েছে। আর দুধ পিঠা আমাদের।
এখানে হচ্ছে পোয়া পিঠা, এখানে হচ্ছে পাটিসাপটা, সাথে মুড়ি, আর এখানেও পোয়া পিঠা।
ঠান্ডা লাগতেছে, এখনো রান্না হয়নি। বেগুন ভাজা হয়েছে, ডাল সংবার দেবে এখন, তাহলে হয়ে যাবে। তো ওকে বললাম রান্না করে যেন খেয়ে নেয়। আর আমি এই যে বেরিয়ে পড়েছি, ওষুধও নিতে লাগবে। তো বন্ধুরা এখন বাজে 2টা 5 মিনিট। আমি গিয়েছিলাম একটু আমাদের হাইরোড চৌপতিতে, ওই দিক থেকে চলে আসছি অনেকক্ষণ আগে। এসে একটু মোবাইলে কাজ করছিলাম শুয়ে শুয়ে, ভয় দিতে পারছিলাম না, এত খারাপ লাগছে। কোনো রকম ভিডিওটা এডিটিং করলাম। তো মনে হয় এখন ওষুধ খেতে লাগবে। এখানে যে প্যারাসিটামল আছে, তো মেয়েকে অর্ধেকটা, ছোটো মেয়েরও জ্বর জ্বর ভাব, বড়রও। তো ছোটো মেয়েকে অর্ধেকটা দিয়েছিলাম, বড় মানুষের ওষুধ তো। আর এখানে অর্ধেক আছে। তো আমি এখন খাবো। মাকে বললাম একটু গরম জল দিতে, জল এখানে দিয়েছে, ঠান্ডা হয়ে যাচ্ছে বলে নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। বড় মেয়ে খেয়ে চলে গেল টিউশনে। অর্ধেকটা থাক, অর্ধেকটা পরে মেয়ে খেতে পারবে, আমি একটা পুরো খেয়ে নিই। ঠান্ডা লাগতেছে বাবা, পাখার মধ্যে পা দেওয়া যায় না।
আজকে আছে ঘর উদ্বোধন কাকার বাড়িতে, যেতে বলেছিল, আর যাওয়া তো হবে না। দেখি যদি রাত্রিবেলা ভালো লাগে তো যাবো একটু। ঘর পুরো অগোছালো হয়ে আছে, ভাবছিলাম আজকে বসে বসে ঘরটা গোছাবো, না বসে বসে না, মানে সারাদিন ঘরের কাজই করবো ভাবছিলাম। তো এখন এত খারাপ লাগছে আর ইচ্ছে করছে না, থাক। মনে হচ্ছে একটু রোদ্রে গিয়ে বসে থাকি, কিন্তু ইচ্ছে ভালো লাগছে না, শুয়ে থাকতে ইচ্ছে করছে। আর রোদ্রে গিয়ে যে বসে থাকবো সেই এনার্জিটা নেই শরীরে। শরীরটা ব্যথার, ঘাড়টা একদম ব্যথা হয়ে গেছে। জানলাটা দিয়ে রোদ্রও ভালো আসে না, অল্প একটু শুধু রোদ্রে ছাটা পড়ছে। তো এখন বাজে 4:30। আমি ভিডিও আপলোড দিতে এদিকে আসছিলাম, ভিডিও আপলোড করে পাবলিক করলাম, পাবলিক করে এখানে শাক কিছু তুলতেছি, লাফা শাক তুলতেছি। আর এই যে আজকেও 3টে মূলা তুললাম, বড় বড় মূলা। ভাই আসবে তো আমাদের বাড়ি, তো ওই যে আজকে সাদা মূলা পাঠিয়ে দেবো, সাদা মূলা। আর এখানে কিছু শাক তুলে নিচ্ছি, এই যে ব্যাগের মধ্যে লাফা শাক। লাফা শাকগুলো কুশি হয়েছে না, এগুলো এখন তুলতেছি। আর কাকা শ্বশুরের বাড়িতে এই যে পূজা কীর্তন হবে, সকালবেলা পুজো হয়েছে, আমি আসিনি, শরীর ভালো ছিল না বলে। তো রাত্রেবেলা যদি ভালো লাগে তাহলে আসবো।
হ্যাঁ, শাক তুললুম কটা। হ্যাঁ, এলে বাড়ি পেটে দিম। হ্যাঁ, আসলুম না, জ্বরও হচ্ছে জানেন, ওষুধ খালুম। কি শাকাই খাওয়াচ্ছেন? হুম।
তো এইবারে কাকি শাশুড়ি মা আমাকে 2-3 দিন আগে থেকেই অনেকবার করে বলছিল আজকে যেন সকাল 8টাতেই আসি। তো দেখো এমন মানে ভাগ্য, আসতে পারলাম না। তো এই হয়েছে নতুন ঘর, এই ঘরটাই উদ্বোধন করেছে। এই যে চারদিকে কলা গাছ এভাবে লাগিয়ে দিয়েছে, আর ভিতরে শিব পূজা করা হয়েছে। তো এখন তো পূজা হয়ে গেছে শেষ, রাত্রেবেলায় কীর্তন দিবে। দেখো ঘরের চারদিকে কলা গাছ লাগিয়েছে। আর আমি ঠিকঠাকভাবে ভয়েস দিতে পারছি না, একদম নাক বন্ধ হয়ে আসছে, কথা বোঝা যাচ্ছে না ভালো করে।
তো বাড়ি যাচ্ছি এখন।
তো আমি যখন জমিতে শাক তুলছিলাম তখনই দেখছিলাম ভাইকে এদিকে আসা। তো ভাইকে ফোন করে বলেছিলাম বাড়িতে বস, আমি আসতেছি, শাক খেতে আছি। তো ওই যে ভাই এখানে বসে গল্প করছে, আমার শাশুড়ি মা আর ওইখানে আমার বড় জায়ের মা আছে, তো তাদের সাথেই গল্প করছে। তো এইখানে এই যে মূলাগুলো নিয়ে আসছি, পাতাগুলো এখানে গরুর ইসের মধ্যে রেখে দিচ্ছি, গরু খেতে পারবে।
বাড়ি গিয়ে ইয়েও দিছিল, রসিক বিল উদ্যানও দিছিল।
তো এইখানে দেখো কতগুলো সিম নিয়ে আসছে। আর আমাদের বাড়িতে সিম শুধু হিয়ার বাবাই খেতে ভালোবাসে, আমিও খাই কিন্তু ও বেশি ভালোবাসে, আর মেয়েরা খেতে চায় না। আর ভাইকে চা বানিয়ে দিতে চাইছিল আমার শাশুড়ি মা, ও বলছিল যে খাবে না চা। তো বললাম যে পিঠে খাও, তো ও বলছে পিঠেও খাবে না। তো ও মেয়ে দিয়েছিল একটা পিঠে শুধু খেয়েছে আর খায়নি। তো এইখানে আমি এই যে প্যাকেটের মধ্যে পুয়া পিঠা দিয়ে দিলাম, আর ওই মিরকিনটাতে করে দুধের পিঠা দিয়ে দিচ্ছি, কারণ কেরি প্যাকেটের মধ্যে যদি দুধের পিঠা দেই তাহলে যদি কোনো রকম ফুটো হয়ে যায় দুধ পড়ে যাবে, তো সেজন্য মিরকিনটাতেই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্ট করে। শরীরটা ভালো না, এরপর আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। আর ওই কাকাশ্রীর বাড়িতে ঘর উদ্বোধন, সেখানেও আর যেতে পারলাম না। তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।